উমার ইবনে ইয়াসির রাদি আল্লাহু আনহু এর নামাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সালাম কোনো এক যুদ্ধ থেকে ফিরছিলেন। এক পাহাড়ি এলাকায় এসে সন্ধ্যা হল। পাহাড়ের এই উপত্যকায় রাত্রি কাটাবেন বলে তিনি মনস্থ করলেন। তিনি পাহাড় থেকে কিঞ্চিত দূরে সমতল উপত্যকায় তাঁবু খাটাতে নির্দেশ দিলেন। রাত্রিবাসের সব ব্যবস্থা সম্পন্ন হলে তিনি সাহাবাদের জিজ্ঞেস করলেন, কাফিলা ও সৈন্যদলের পাহারায় আজ কাদের রাখা যাবে? অমনি একজন মুহাজির ও একজন আনসার উঠে দাঁড়িয়ে বললেন, এ দায়িত্ব আজকের রাতের জন্য আমাদের দিন। মহানবী তৎক্ষণাৎ সন্তুষ্টচিত্তে তাদের আবেদন মঞ্জুর করলেন। তিনি তাদের নির্দেশ দিলেন, পাহাড়ের ওই এলাকা দিয়ে শত্রু আসবার ভয় আছে, ওইখানে গিয়ে তোমরা দুজন পাহারা দাও। উ মুহাজিরের নাম ছিল আবদুল্লাহ ইবন বাশার রাদি আল্লাহু আনহু আর আনসার ব্যক্তির নাম ছিল উমার ইবন ইয়াসির রাদি আল্লাহু আনহু। মহানবী সাল্লাল্লাহু আলাইহে সালাম এর নির্দেশ মুতাবিক তারা পাহাড়ের নির্দিষ্ট জায়গায় চলে গেলেন। অতঃপর আনসার মুহাজির ব্যক্তিকে বললেন, আমরা দুজনের সঙ্গে না জেগে বরং পালা করে পাহারা দেই। রাতের দুই ভাগ করে একাংশ তুমি জাগবে, অপর অংশে জাগবামি। এতে করে দুজন একসঙ্গে ঘুমিয়ে পড়ার ভয় থাকবে না গি। এই চুক্তি অনুসারে রাতের প্রথম অংশের জন্য মুহাজির আবদুল্লাহ ইবন বাশার রাদি আল্লাহু আনহু ঘুমালেন, আর পাহারায় বসলেন আনসার উমার ইবন ইয়াসির রাদি আল্লাহু আনহু। পাশে আবদুল্লাহ রাদি আল্লাহু আনহু ঘুমাচ্ছেন। ইয়াসির রাদি আল্লাহু আনহু বসেছিলেন পাহারায়। শুধু শুধু বসে বসে আর কতক্ষণ সময় কাটানো যায়? অলসভাবে সময় কাটাতে ভালো লাগছিল না তার। কাজেই উডু করে নামায় দাঁড়ালেন। এমন সময় পাহাড়ের ওপাশ থেকে আসা শত্রুদের মধ্যে একজনের নজরে পড়ে গেলেন তিনি। এক ব্যক্তিকে ওভাবে দাঁড়িয়ে থাকতে দেখে আর কেউ আছে কিনা তা পরখ করার জন্য আনসারকে লক্ষ্য করে সে তীর ছুড়ল। পরপর দুটি তীর গিয়ে তার পাশে পড়ল, কিন্তু আনসার অচল অটল ভ্রুক্ষেপহীন। তৃতীয় তীর গিয়ে ইয়াসির রাদি আল্লাহু আনহু এর পায়ে বিদ্ধ হল। ইয়াসির রাদি আল্লাহু আনহু তবুও অচঞ্চল। এইভাবে কয়েকটি তীর পরপর তার গায়ে গিয়ে বিঁধল। ইয়াসির রাদি আল্লাহু আনহু তীর গুল গা থেকে খুলে ফেলে রুকু সিজদাহসহ নামায় শেষ করলেন। নামায় শেষ করে ইয়াসির রাদি আল্লাহু আনহু আবদুল্লাহ রাদি আল্লাহু আনহুকে ডেকে তুললেন। আবদুল্লাহ রাদি আল্লাহু আনহু তাড়াতাড়ি উঠে দাঁড়ালেন। দূরে পাহাড়ে এ পাশে দাঁড়ানো শত্রু একজনের স্থলে দুজনকে দেখে মনে করল, নিশ্চয়ই আরও লোক পাহারায় আছে। এইভাবে আর সামনে বাড়াতে সাহস পেল না, পালিয়ে গেল। আবদুল্লাহ রাদি আল্লাহু আনহু জেগে উঠে ইয়াসির রাদি আল্লাহু আনহু এর রক্তাক্ত দেহের দিকে তাকিয়ে বললেন, কেন তুমি আমাকে আগেই জাগাওনি? আনসার উমার ইবন ইয়াসির রাদি আল্লাহু আনহু বললেন, আমি নামাজে সূরা কাহাফ পড়ছিলাম। সূরাটা শেষ না করে রুকু দিতে মন চাইছিল না, কিন্তু ভাবলাম যদি তীর খেয়ে মরে যাই তাহলে আদিষ্ট পাহারার দায়িত্ব পালন করা হবে না, তাই তাড়াতাড়ি রুকু সিজদাহ করে নামায় শেষ করেছি। এ ভয় না থাকলে মরে গেলেও সূরা খতম না করে আমি রুকুতে যেতাম না গি।